রাইট now আমি আছি নলগোরা খেয়াঘাট, যেটা গৌরনদীর মধ্যে সুন্দর একটি জায়গা, যেখানে প্রকৃতি কথা বলে তার নিজ ভাষায়।
এখানে কেন যাবেন, চলুন সেই বিষয়টা দেখে আসা যাক।
চলুন তাহলে শুরু থেকে শুরু করি। আপনার ভ্রমণে যদি থাকে কিছু পরিচিত মুখ, যাদের সাথে মন খুলে হাসা যাবে, তাহলে আপনার ভ্রমণে আনন্দ হবে দ্বিগুণ। এখানে গেলে হয়তোবা কিছু সময়ের জন্য নিজেকে সকল চিন্তা থেকে দূরে রাখতে পারবেন। এখানে 10 টাকার বিনিময়ে নদী পারাপার করা হয়। এখানে গিয়ে আমরা আবিষ্কার করি দুজন রিয়েল হিরোকে। একজন হলেন ইনি, যে কিনা নিজের পরিবারের জন্য কঠোর পরিশ্রম করছে। আরেকজন হলেন এই ব্যক্তি। এখানে রয়েছে একটি ছোটখাটো দোকান, যেটি কিনা এন্টিক পিস বললেই চলে। নদীর তীরে যাওয়ার সময় আপনার যদি কপাল ভালো হয়ে থাকে তাহলে কিছুটা এরকম ভিউ পেতে পারেন। আপনি যদি গৌরনদীর বাসিন্দা হয়ে থাকেন তাহলে সুন্দর একটি বিকাল কাটানোর জন্য চলে আসতে পারেন এই জায়গায়।